তো গাইস, আমার আগের আইডিটা বট ছিল এবং তার লেভেলও কম ছিল, তো এই আইডি তাতে ভালো কালেকশন ছিল না, তাই আমি ফাইনালি একটা আইডি কিনা নিলাম। তো আজকে তোমাদের দেখাবো এই আইডিতে কী কী কালেকশন আছে, কী কী গান ম্যাক্স আছে আর এই আইডিটার লেভেল কত। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তো সর্বপ্রথম আমি আমার আইডিটার প্রোফাইলটা দেখা দিলাম। আইডিটার লেভেল 73, লাইক 15,685টা। তো এই আইডিতে 22 বার আর হিরোইকে উঠানো হয়েছে। তো দেখো না, 22 বার হিরোইকে উঠেছে, তো সিএসএ কিছুবার মাস্টারে উঠছে। তো গাইস, তোমরা তো আমার আইডির প্রোফাইল দেখে নাও, এবার আমরা গান স্ক্রিনে চলে যাব। তো সর্বপ্রথম রাইফেলে যাই। তো M4 skin 9টা আছে, একটা লেজেন্ডারি আর একটা কিছু প্রিন্ট করা, আবার কিছু স্কিন ভালো ভালো স্কিন আছে আইডিতে। তো দেখো প্রিন্ট করা ভালো ভালো rate of fire, damage, double damage. তো একে চলে আসে, একে 4 লেভেল ইভো আছে, তো ভালো ভালো স্কিন আছে। তো উইন্টারল্যান্ড স্কিনটাও আছে এখানে, তো ভালো ভালো প্রিন্ট করার স্কিনও আছে। তো এখানে M14, তো M14-এর কোনো ইভো গান নাই, তো আমার কাছে কোনো ইভো গান নাই। তো গ্রোজার স্কিন বেশি নাইগা, তো একটাই খালি আছে ডাবল রেট অফ ফায়ারের। তো ফার্মাসের স্কিন ইভো 4 লেভেলের, তো এখানে ফার্মাসের স্কিনও ভালো ভালো আছে। তো এক্সামেট 4 লেভেলের, তো এখানে গোল্ড রয়্যালের এক্সামেটটাও আছে। তো আর সব প্রিন্ট করা ভালো ভালো। তো এখানে AN94 আছে, এখানে ভালো ভালো double damage, single rate of fire এরকম স্কিন আছে, প্রিন্ট করা এরকম স্কিন আছে। তো প্লাজমা তো কোনো ভিডিওটা বেশি বড় করব না, তো তোমরা দেখতে থাকো। তো আমাদের পছন্দের সবার কোবরা গানও কিন্তু এই আইডিতে আছে। তো পোকার MP40ও এই আইডিতে আছে, তো ভালো ভালো স্কিনও আছে MP40 বাদে।
তো গাইজ গান স্কিন দেখালাম, এবার দেখাবো কালেকশন। তো মোট চুল আছে 214টা, তার মধ্যে কিছু কিছু অনেক ভালো ভালো স্কিন আছে এখানে।
তো গাইস এবার ইমোট অপশনে যাব, যে আমাদের কয়টা ইমোট আছে। তো ইমোট অপশনে আমাদের 60টা ইমোট আছে, একটা কোবরা ইমোট, তো এটা ডান্স করা ইমোট, চেয়ারে বসে থাকা ইমোট, পরে ডান্স করা ইমোট, পরে এটি অনেক ধরনের ইমোট আছে, ইলিট পাস, পুরোনো ইলিট পাসের ইমোট আছে, তো কোবরা ম্যাক্স ইমোট আছে, তো লল ইমোট, আরও অনেক ধরনের ইমোট আছে এখানে। তো গাইস এবার আসি অ্যানিমেশনে। তো অ্যানিমেশন আমার কাছে আছে 4টা। তো একটা এটা কিসের অ্যানিমেশন তা জানি না আমি। তো আর একটা কোবরার অ্যানিমেশন আছে। তো মোট অ্যানিমেশন আছে 4টা। তো এবার যাব ব্যাকপ্যাকের স্কিনে, কালেকশনে। তো ব্যাকপ্যাক আছে 87টা। তো ভালো ভালো ব্যাকপ্যাক আছে। তো তার মধ্যে লুট বক্স আছে, লুট বক্স আছে 90টা, প্যারাশুট আছে 63টা, পরে গাইস নামারিটা আছে 3টা, আবার টাকার স্কাইবোর্ড, পরে গান স্কিন। তো গাড়ির স্কিন, ল্যাম্বরগিনির স্কিন আছে 16টা।
তো ভালো ভালো স্কিন আছে। তো বাইকের স্কিন আছে 23টা, 23টা স্কিন, কোবরা স্কিন, অনেক পুরনো পুরনো স্কিন আছে। তো মনস্টারের স্কিন আছে 12টা, তো জিপ গাড়ির স্কিন আছে 12টা, আর টুকটুক গাড়ির 6টা স্কিন আছে। তো গাইস এই ছিল আজকে আমাদের ভিডিও। তো তোমরা সবাই কমেন্টে বলে যাবেন এই আইডিটার দাম কত হতে পারে, আপনাদের অনুমান এই আইডির দাম কত হতে পারে।